তো দেখো কত বড় একটা মাছ নিয়েছে, এটা কি বলে সিলভার কাপ। তো যদিও এই মাছ আমার খুব একটা ভালো লাগে না, তো আমাকেও জান না জানিয়ে নিয়েছে, মানে আমি তখন ঘুম থেকে উঠিনি, খুব সকালে মাছ এসেছিলো, তো এটা নিয়ে রেখেছে। আর আমার এই মাছ খুব একটা পছন্দ না, আমি কিনি না বললে হবে, মানে এই দুবার কিনেছি, আর ও আজকে না জানিয়ে নিয়ে ফেলেছে, কিছু করার নেই। তো মাছটা এখন কাটবো, তো অনেকটা বড় মাছ। একটা তাই বেটা,
থেকে যাক, কিছু না। কাল্লাটা খাওয়া যাবে না, কাল্লার খাওয়া যাবে না, কিছুই নেই এটা।
হুম রাখ, আটকে রাখ
মাস্টার্ড
বটিটা,
কানগুলো ফেলেছিলে?
আটকে রাখ। এটা দেখি যা যেখানটা। তো মাছগুলো দেখো একবার ভাজা হয়ে গেছে, যেহেতু অনেকটা মাছ তো দুবারে ভাজতে হচ্ছে। আর এখানে দেখো মাছের মাথা, লেজা, বাকি আরও পিস এখানে ভাজা হয়ে গেছে, আর ভাতটা প্রায় হয়ে এসছে। তো রান্না তো বসেই গেছে, আর খুব তাড়াহুড়োই আছি, মানে গতকাল তো কলকাতা থেকে ফিরেছি রাত্রিতে, রাত্রিতে ফিরেছি দশটার সময়। তো তারপরে আজকে বুঝতেই পারছো। আর আজকে সব থেকে বড় কথা হলো সকাল থেকে একটা জিনিস আমি খুঁজে পাচ্ছিলাম না, সোনার জিনিস, একটা না দুটো জিনিস একসঙ্গে ছিল, ঘর বাড়ি তছনছ করে ফেলেছি, মানে এত মানসিক অবস্থা খারাপ হয়ে গেছে। যদি না হয় অনেক টাকা জিনিস, প্রায় লাখ টাকার উপরে হবে। মানে অদ্রিজার গলার চেন ছিল আর অদ্রিজারই কানের ছিল, দুটো এক জায়গায় ছিল, যে কোথায় রেখেছি, মানে একই জায়গাতে আমি তিনটে চারটে বার খুঁজছি ঝাড়ছি, সেখানে পাচ্ছি না। তারপরে যে আশায় ছেড়ে দিলাম হয়তো পাবো না, কোথাও কি হবে কি হয়েছে কিছুই বুঝতে পারছি না। মানে মাথা এত চচ্চড় চচ্চড় করে প্রেশার বেড়ে যাচ্ছে আমার, ব্লাড প্রেশার, তো যেহেতু প্রেশারের ওষুধ খাই, কী করবো, তাড়াতাড়ি করে দুটো ব্লাড প্রেশারের ওষুধ খেয়ে নিলাম। মানে আমার মনে হচ্ছে যেন আমি এখনই মারা যাবো, এরকম একটা অবস্থা। তো অবশেষে মানে সারা ঘর খুঁজে সেই জায়গাটাতেই, মানে ওখানটায় আমি অনেকবার খুঁজেছি, কিন্তু তারপরে আবারও লাস্টবার দেখে তখন ওইখানে পেলাম। যাক, মানে আমার তো প্রাণ ফিরলে। ওদিকে তোমাদের দাদাভাই ওর কাজে গেছে, ওকে ফোন করছি বারবার, ও মানে একদম হতাশ হয়ে গেছে যে কী হলো, এটা কী হতে পারে এরকম জিনিস। তো সেই সব করতে করতে অনেক লেট হয়ে গেল। আর তারপরে হলো একটু মাঠে যাব, লঙ্কা তুলতে হবে। বেশি তো লঙ্কা নেই, সেদিন তুলেছিলাম, তো কয়েকটা লঙ্কা হবে, সে কটা ভাবছি তুলে জমিটাকে সেচতে হবে, মানে জল না দিলে, গাছের গোড়ায় জল না দিলে লঙ্কা হবে না। তো কদিন যেহেতু বাইরে বাইরে কাটলো হয়নি, তো সেহেতু আজকে কখন যাবো জানি না, শীতের দিন বুঝতেই পারছো। তো বেশি কিছু করবো না ভাবছি, মাছের ঝোল ভাত আবার একটু শাক করে এখন খেয়ে নেবো, তারপরে পরে যা হবে হবে, এইটুকুই আর কি। তো দেখো এই জিনিসগুলো আমি সেই মানে কি বলবো, খুঁজে খুঁজে কিছুতেই পাচ্ছি না, মাথা খারাপ মতো অবস্থা। এই যে অদ্রিজার হারটা, তো আমি কোনো মতে একই জায়গা বারবার খুঁজেও বারবার খুঁজে আমি মেলাতে পারছি না। তাহলে কীরকম হয় বলো তো এখনকার দিনে এই যে সোনার যেরকম দাম, যেরকম মূল্য, এবার হয়তো সেইভাবে আমাদের সোনার জিনিস সেইভাবে কিছু নিয়েও যত সামান্যই আছে, যা যা আছে যতটুকুই আছে আর কি। তো মানে প্রেশার আমার সেই চটচর চটচর করে বাড়ছে যে কি করলাম আমি, এতগুলো জিনিস একসঙ্গে হারিয়ে ফেললাম, এই পরিস্থিতি, এই অবস্থা। তো যাই হোক অবশেষে পেলাম, আর প্রাণটা যেন ফিরলো। আমার তো মনে হচ্ছিলো যে আমি এক্ষুনি মারা যাব যদি না পাই, মানে এত প্রেশার, এমনিতে প্রেশারের ওষুধ খাই তো সঙ্গে সঙ্গে আমি আবার দুটো পরপর প্রেশারের ওষুধ খেলাম। তো শেষে যাই হোক পেয়ে আমি এখন বাঁচলাম। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে, আর শেষে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। তো আজকে মাছের ঝোলে কোনো মশলা দিইনি আমি, আর আজকে মাছের ঝোল হয়েছে মানকচু দিয়েছে, মানকচু এটা মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম মানকচুটা, দেখেছো? তো মানকচু দিয়ে আর একটু আলুও দিয়েছি, আলু দিয়ে মানকচু দিয়ে এই যে মাছের ঝোল। আর কোনো যেহেতু মশলা দিইনি আমি, এবার হয়ে গেছে। এই যে দেখো ভাজা জিরে গুঁড়ো, এটা এটা হচ্ছে জিরে গুঁড়ো, জিরেটা খোলায় শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি, আর কিছুই দেবো না এতে। ব্যাস রেডি মাছের ঝোল।
দেখো একদম হালকা পাতলা মানকচু দিয়ে ঝোল হয়ে গেছে মাছে, গোল করে দেখা। কি? তো দেখো রান্না বান্না কমপ্লিট, একটু শেয়ার করি। এখানে মাছের তেল কাটা চচ্চড়ি হয়েছে, রদ্রিজা বাইরে খাচ্ছে, আর এখানে তোমাদের দাদাভাইয়ের ভাত বেড়েছি। আর এখানে দেখো মান সিদ্ধটা, যে মানটা রান্না করে সেই মানটা সিদ্ধ দিয়েছিলাম, ধনে পাতা বেটেছি। আর এখানে যে শাক, এই শাকটা সজনের শাক, খেসারির শাক, তারপর মূলো শাক, সব কিছু মেশানো। আর এই যে মাছের ঝোল তদ্রিজাকে দিয়েছি, আর ওর ভাতটাও বেড়ে দিয়েছি। এই হলো রান্না বান্না। দেখো এখন মাঠের সৌন্দর্যটা কত সুন্দর লাগছে না? তো দেখো চলে এসেছি মাঠে, মাঠে চলে এসেছি। গাছের অবস্থা খুব খারাপ, গাছে জল দেওয়া দরকার যে কবে, মানে কতদিন, প্রায় এক মাস আগে হয়ে গেল, এক মাস আগে জল দেওয়ার কথা, সেই থেকে আর জল দেওয়ার হচ্ছে না। এ লঙ্কা গাছও আর নেই, এই গাছ সব নষ্ট হয়ে যাবে। আর লঙ্কা সেভাবে নেই, দু একটা দেখি খুঁটে যদি পাই, তারপরে মানে আজকালের মধ্যেই জল দিতে হবে এটাকে, তাছাড়া কিচ্ছু করার নেই। আর এখন মাঠকে মাঠ দেখো, শুধুই সর্ষে ফুলে ভরা চারিদিকে। এই সময় মাঠে আসতেও খুব ভালো লাগে, আর কত সুন্দর দেখো।
আচ্ছা, অনেক রাত হয়ে গেছে, আর লঙ্কা তুলতে হবে না। হ্যাঁ বন্ধুরা দেখছেন আমার লঙ্কার জমি এমনিই খুব অল্প। হ্যাঁ, ওখানে কি সুন্দর রৌদ্র করজ্জল লাগছে। হ্যাঁ,
আচ্ছা একবার দেখে আসো।
সুন্দর ভুবনে ও গো ভগো, এসব সাউন্ড দেওয়া যাবে না, তাই আওয়াজ আসছে না।
এতে কিচ্ছু হবে না, এতে কপিরাইট আসবে না।
হুম, আসছে না। ভগবান তুমি ভগবান গো, তুমি ভগবান।
চলো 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 চলো, আর হবে না, চলো।
তো দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি। বেশি লঙ্কা তো হয়নি, অল্প, আর একটু আগে আসতে পারলে হয়তো আরও কিছু হতো।
এই যে।
বেলা হয়ে গেছে, একদম পুরো চারিদিকে কুয়াশা ঘেরা হয়ে গেছে, অন্ধকার। কিন্তু ফোনে এখন আলো লাগছে, কিন্তু এত আলোও নেই, পুরো অন্ধকার। সবাই বাড়ি মাঠ থেকে বাড়ি ফিরছে এখন। চলো এখন বাড়ি যাই। বাড়ি যেতে যেতে সন্ধ্যা। মাঠে মানে ফোনে মনে হচ্ছে যেন অনেক আলো আছে এখনো, কিন্তু বাইরে অতটা আলো নেই একদম। কত সুন্দর দেখো, একদম সর্ষে ফুল, সর্ষে ফুল, সর্ষে ফুল। চলো বাড়ি যাই, অন্ধকার হয়ে গেছে। আর হচ্ছে ও যাচ্ছে, পুরো অন্ধকার, পুরো অন্ধকার। আর এদিকে শুধু ওই সর্ষে ফুল। এই যে দাঁড়াও, আমি তো পিছিয়ে পড়েছি।